ইমাম জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাবির আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমাকে দেখলেন যে তিনি একটি মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজ হস্তে জাতাকল চালিয়ে আটা তৈরি করছেন, আর সে অবস্থাতে কোলে সন্তানকে দুধ খাওয়াচ্ছেন। এহ অবস্থায় পরিদর্শনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি ছলছল করে উঠল। তখন তিনি বলেন, হে আমার প্রিয় কন্যা, এ দুনিয়ার তিক্ততা আখিরাতের মিষ্টি স্বাদের পূর্ব প্রস্তুতি মনে করে সহ্য করে যাও। প্রতি উত্তরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রদত্ত এত সব নিয়ামত অনুগ্রহের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার জন্য তার অশেষ প্রশংসা করছি। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহর নিম্নস্থ আয়াতটি অবতীর্ণ করে, যার অর্থ তোমার প্রভু অতি শীঘ্রই তোমাকে এত সব কিছু দিবে যার ফলে তুমি সন্তুষ্ট হবে। ইমাম জাফর সাদিকরা বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ও কাঠ জোগাড় করে আনতেন, আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা তৈরি করে খামির বানাতেন আর তা দিয়ে রুটি তৈরি করতেন। তিনি কাপড়ে তালি লাগানোর কাজ করতেন। এই মহিষী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যে পুষ্পের ন্যায় ফুটেছিল। আল্লাহর দরদ তিনি সহ তার পিতা, স্বামী ও সন্তানের উপর বর্ষিত হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমা মশক দিয়ে এত পানি উত্তোলন করেছেন যার ফলে তার বক্ষে ক্ষতের ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত মাধ্যমে এত পরিমাণ আটা তৈরি করেছেন যার কারণে তার হাত ক্ষতবিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণ ঘর রান্নাবান্নার কাজ করেছেন যে তার পোশাকে ধুলিধুলা মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। হযরত জাবির বিন আব্দুল্লাহ আনসারী বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারিপাশে জড়ো হয়ে বসেছিলেন। তখন একজন আরহ বৃদ্ধ মুজাহিদ, যার পরনে অত্যন্ত পুরাতন কাপড় ছিল, তিনি মহানবীর নিকট আসলেন। সে লোকটি বার্ধক্যের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির সাথে কুমালন্দি বিনিময় করেন। ওই বৃদ্ধ লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষুধার্ত, আমাকে অন্ন দান করুন। আমার পরনের কাপড় নেই, আমাকে পরিধান বস্ত্র দান করুন। আমি নিঃস্ব ও দরিদ্র, আমাকে দয়া করে কিছু দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দেওয়ার মতো কিছুই নেই, তবে ভালো কিছুর জন্য দান করা অতি উত্তম। তুমি ফাতেমার বাড়িতে যাও।
সে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। সে আল্লাহর পথে দান করে থাকে।
ফাতেমার গৃহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ সংলগ্ন ছিল এবং ওই বাড়িতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের থেকে পৃথক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডেকে বললেন,
বিলাল, তুমি এই বৃদ্ধ লোককে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে এসো। বৃদ্ধ লোকটি বিলালের সাথে হযরত ফাতেমার গৃহে পৌঁছায়। সেখান থেকে বৃদ্ধ উচ্চস্বরে বলেন, আসসালামু আলাইকুম, হে নবুয়তের পরিবার, ফেরেশতাদের গমনাগমনের স্থল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্য হযরত জিবরাইলের ওহী অবতীর্ণ স্থান। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে? বৃদ্ধ লোকটি বলেন, আমি একজন বৃদ্ধ আরব, যে কষ্ট ও দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য হিজরত করেছেন এবং মানবকুলের মুক্তিদাতা আপনার পিতার পানে ছুটে এসেছে। আমি ক্ষুধার্ত ও বস্ত্রহীন, দয়া ও অনুগ্রহ দানে ধন্য করুন। আল্লাহ আপনার উপর রহমত বর্ষিত করুক। হযরত ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যাবৎ কিছু খাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা খুব ভালো করেই জানতেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুমড়া চামড়া বিশিষ্ট হাসান হোসেনের বিছানাটি হাতে তুলে নিয়ে বলেন, হে দরজার বাহিরে দণ্ডায়মান ব্যক্তি, এটা নিয়ে যাও। আশা করি মহান আল্লাহ তাআলা তোমাকে এর চেয়েও উত্তম কিছু দান করবেন। তখন আরব বৃদ্ধ লোকটি বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আমি আপনার কাছে আমার ক্ষুধা নিবৃত্ত কথা বলেছি, আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন। আমি এ চামড়াতে কি করব? তখন ফাতেমা বৃদ্ধ লোকটির কথা শুনে তার গলার হার খুলে বৃদ্ধ লোককে দান করে দিলেন এবং বললেন, এটাকে নিয়ে যাও, বিক্রি করো। আশা করি মহান আল্লাহ তোমাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। আরব মুজাহিদ গলার হার নিয়ে মসজিদ নবুয়াতে পৌঁছালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বসেছিলেন। বৃদ্ধ আরব বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন কাহিনীর প্রথম পার্ট। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে 2 পার্টটা শেয়ার করব। আমাদের নবী মহান আল্লাহকে অনেক ভালোবাসতেন এবং আল্লাহও আমাদের নবীকে ভীষণ ভালোবাসতেন। এরপরও তারা কিন্তু অনেক কষ্ট সহ্য করেছেন। ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ ভীষণ পছন্দ করতেন। তারা কিন্তু 3 দিন যাবৎ না খেয়েছিলেন। আর আমরা সাধারণ পাবলিক হলে কি করতাম, আল্লাহর হয়তো বা অশুকরিয়া করতাম, কিন্তু সব সময়ের জন্য মহান আল্লাহর শুকরিয়া করতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।